ভুল, কারণ মাথা ঠিক নেই, আবেগের ঠেলা হইয়া এলাই। আমার এই পাহাড়ের মতো মাইয়া আনবে তো দেখেন না, দেখলে বলতেন হেইয়া ওই ওই পাতালঙ্গটায় জ্বালাইতে জ্বালাইতে ফোরান নাহান বানাই হেলাইছে। এই মাইয়াটারে হারা শরীরে কোপাইছে, এমন কোনো জায়গা নাই যে কোপের দাগ না আছে।
কোপাইছে?
আব্বা কোপাই নাই, পিডাইছে।
ও আমার হনতে ভুল হয়েছে, কোপাইছে, এই পিটাইছে। তা ওই একই কথা মনে করেন, কোপেরও প্রথম অক্ষর ক আর ওই পিডেনেরও প্রথম অক্ষর ক।
সবই তো হযবরল, আসল ঘটনা কি হইয়া কও?
পরের লাইন কি কমু, কইতে তো আমার মাস দেড়ে লাগবে, আনবে তো আবার সময় নাই, আনবে পরিশোধে যাইবেন।
না অত সময় দেওয়া যাইবে না, কুসুম কথাটা অল্পের মধ্যে গুছাই কন।
চেয়ারম্যান সাহেব, কুসুম কথাটা হইলে আমি মিথ্যে কথা কইতে পারবো না, আমার মরতে হইবে। যদিও আমার মাইয়ার চার পাঁচ ঘর ভাঙ্গা, পোলারও ভাঙ্গা, তাই ভাঙ্গায় ভাঙ্গায় মিললে গেছে।
আপনি থামেন, আমার তাহলে কি হয়েছে মূল ঘটনা তুমি কও দি, তোমার বাহে একসার পেঁচায়।
কম আগো সত্য কথা কম চেয়ারম্যান সাহেব।
কি কমু কাকু, হারা দিনই মারধর করে, একসের ভাত পানি দেয় না কিছু না, গাঁজা মদ খায় কি আবি যাবি খায়, খাইয়ে ঘরে আয়, হ্যার দিকে তো চাওনি যায় না, চাইলে আমার ডর হরে, দেখায় এককালে জঙ্গলি গোনান, আবার মুখ দিয়ে আন্ডা পচা গন্ধ হয়, কন হেল্লা কি থাহন যায়।
সবই ঠিকই আছে, তাই আমি কি করতে পারি?
হনেন চেয়ারম্যান সাহেব, আমি মিথ্যে কথা কমু না, আমি ছোট মোটো একটু মামলা করছি। তুই বেড়া আসামি, তুই ঘরে থাকবি, তোরা এই পুলিশে নিয়ে জেলে আন্দাই দিবি, তাই তুই পলাও কা?
জীবনে মামলা খাইছেন, জেল খাটছেন?
না, আমি জেল খাটিনি।
মামলার জেল খাটার দুঃখ আপনি কি বুঝবেন? যাই হোক, তাই আছে কমনে।
আমি খবর পাইছি ও কামরুলের বাড়ি আছে।
আচ্ছা, তাই মামলা মোকদ্দমা তো সবই করছেন, হ্যাঁ আমার করণীয়টা কি?
আনমের করণীয় বেশি কিছু না, আনমে ওরে ধরাই দেবেন, আমি ওরে নিজের হাতে অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করে আমি পুলিশ খবর দেবো।
আচ্ছা যাই হোক, যেহেতু অনেক দূর দিয়ে আইছেন, আমার বাসায় থাকেন, দুপুরে খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন, এরপর বিকেলে আপনাকে মতো করে খোঁজাখুঁজি করেন, কামরুল কমনে আছে দেখেন, আমার যতটুকু সহযোগিতা করা লাগে সেটাও আমি করবো অনেক।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব তাহলে এই করে মাগো, তাহলে মোরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিই।
লনবা।
আচ্ছা আপনারা আমি একটু পরিশুদ্ধ আই.
আচ্ছা যান তাই, আসসালামু আলাইকুম।
এবার হাবিব।
খালুজান কন তো আপনারা কন, কেউ চায় যে বউ তালাক দিতে বা বউ সারা সংসার করতে? হ্যাঁ, কেডা চায় কন? কি কমু খালুজান, সংসার তো আমি করি, আমি জানি আমার কলজাটা তিতে তিতে বানাইয়ে হেলাইছে। হ্যাঁ, আমি যদি কই তুমি, তা আমার কয় তুই। আবার একটু রাগসাপ দিলে কুত্তর বাচ্চা শুয়ের বাচ্চা মোহে মোহে কথা কয়। একটা কথা কইলে আমার মোহের উপরে বিশটা কথা কয়। এইবার যদি একটু রাগই টাগই যদি একটা সোফার মারি, আমার মারে লাথি, আমার চলে হাত, হ্যাঁ চলে পাও। হ্যাঁ মনে করেন কি কমু, তারপর মনে করেন জাত বুঝ।
আবু কালাম ভাই,
হ্যাঁ ও আল্লাহ লাভ দিয়েছে। খালু যান পরে কথা কম মনে
হ্যাঁ তোমার বিশ্রে
কেরা বিষে
বিশ্বে তোমার হৌরে আর রাঙ্গা সাঙ্গা কো মাইয়ে গো কি তোমার বউ?
রাঙ্গা হয় না না, মাথায় কাপড় দেয় না, বেপরদায় থায় দাইউস জীবনও কইয়ে মাথায় কাপড় দেওয়া যায় না।
হয় মাথায় কাপড় আলে না মনে হয়?
সংসার আমার কি কমবে, আমার সংসার করার আগেও চার পাঁচটা সংসার ভাঙছে ওই সেরি, চরিত্র সব নাই জানেন।
না হেডা নাইলে বুঝলাম, কিন্তু এখন সমস্যা হয়েছে তোমার হৌরে আমার যেটা কইলে তোমার নামে বলে মামলা করছে পুলিশে, তোমার বিশ্রেই পায় না, এর লেগে হেরা বিশ্রেইতে আইছে। এখন নারী নির্যাতন মামলা করছে না যৌতুক মামলা, হ্যাঁ জানে হেরা তো আর আমি জানি না।
হ্যাঁ
হ্যাঁ আবার যে চেয়ারম্যান বাড়ি যাইবে, এখন তুমি তো বিপদে পড়ে গেছো।
বিপদে আমি পড়ছি, মামলা নারী নির্যাতন হয়েছে যৌতুকে এখন পর্যন্ত মামলার বাল আমরা হাতে পাই নাই। পামু মানে আমার এক খালু আছে, আবার গেছে আজ থানায় গুঞ্জা করে গুঞ্জা ই উঠাইতে, মামলার নকল উঠাইতে পাই যে মনে। আর বেয়াই পারো না ধরিয়া থাবড়াইতে থাবড়াইয়া দিতে পারো না, হনিদি রাজনীতি করো, ক্ষমতা আছে।
শোনো কও, আরে হেডা নাইলে পারবো না। শোনো এখন তুমি একটা কাম করতে পারবা, তুমি একটা হাজার টাকা খরচ করতে পারবা?
কি কি লেগিয়া?
আরে কিছু পোলাফানে আলাপ পাইছে তোমার বিষয়টা, এই বিষয়টা এখন হেরা তো চাচ্ছে যে একটা মাইয়ের বোঝো না, মাইয়া মানুষের বিষয় তো সবাই দেখা গেছে যে তোমার একটু দুর্বল হয়ে পড়ে, যদি মাইয়াকে দোষও থাকে সমাজে কিন্তু দোষ,
না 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 না, তুমি যে কব আমি বুঝি, ও টাকা পয়সা আমি দেবো না। আমার দুলোভাইয়ের মোটামুটি কায়দায় ছয়ষট্টির মধ্যে পাওয়ার খারাপ নাই, হে অবুঝবে আর।
তা তুমি পারবা না এক হাজার টাকা দিতে?
না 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 ভাই, আমার টাকা আঠার মধ্যে নেই।
ঠিক আছে না তাহলে
তুমি শুধু আমার কথাটা কইও না, এবার দেখবো আমি।
যাক, ভালো চাইলে আমার নিজের ভালো যদি নিজে না বোঝো আমি কি করবো ভাই, আমার কিছু করার আছে? কও গেলাম।
যাও। এই দায়ুসটা এই পারে এখন আবার গ্রাম লইছে, আতাইতে আতাইতে এই পর্যন্ত আইছে, কি কমো।
না তাই হেটা মনির মেম্বার আমার দ্বারা আইয়ে তো কইবে ভালো মন্দ যে এরকম একটা ফয়সালা হইছে, এখন যদি সালিশির টাকাটা জমা না দেয় হলে তো আমি এখানে দায়িত্ব নিতে পারি না। হ্যাঁ তা হ্যাঁ তুমি ব্যবস্থা যদি করে দিতে পারো হলে হ্যাঁ গো এই টাকা লই আইত এরপর আমার যেটা দায়িত্ব আমি এটা পালন করবো। অনেক আচ্ছা পরে কথা কই, এখন রাখো কাম আছে।
আসসালামু আলাইকুম।
আমি বললাম কি হর বাবা আমার তার বাবা না আমার দ্বারাও বহেন বল বল তা কি খবর, কোন খবর টবর পাইছেন?
বাবা মাগো। আরে না, ও পাতালঙ্গ হালার ফালার খোঁজ খবর পামু কেমন? ওটা হইলে ডাউকের নান, ওই একখান দিয়ে ডুব দেয় আর একখানে যাইয়া ওঠে। আর গ্রামে মানে ওরে ডাউকা কালাম কইয়া বলায়।
হেরা খারাপ কর না, এটাও করছে ও কমও না, কিন্তু এখন একটা মানুষ যদি না বিশ্রেই পায় তাহলে হ্যার ব্যাপারে কি সিদ্ধান্ত দিতে পারে কন? আচ্ছা ভালো কথা, আপনি কি আর ওই বনাই বেরিয়ে গেছিলেন? হ্যাঁ খোঁজ খবর নিয়েছেন?
না, যদিও আমি হে বাড়ি যাই নাই, তো আমি আশেপাশে খবর লইছি, ও হে বাড়ির মধ্যে নাই।